জীবনে অনেক কষ্ট, অর্থ আসছে না, শান্তি উধাও। মনে রাখবেন, কিছু গাছ প্রাকৃতিক নয়, আধ্যাত্মিক শক্তির আধার। বন্ধুরা, আজ আমরা এমন এক গাছের কথা বলবো যে গাছটি ঘরে রাখলে জীবনের সমস্ত ধরনের কষ্ট দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে, ঘরে ফিরে আসবে সুখ শান্তি। ঘরে রাখলে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। বন্ধুরা, এটা কোনো সাধারণ গাছ নয়। আপনারা যদি সঠিক স্থানে সঠিক নিয়মে এই গাছটি যদি আপনারা ঘরে রাখতে পারেন, তবে তা শুধু পবিত্রতা আনে তা নয়, দেবী লক্ষ্মীর আশীর্বাদে সংসারে ধন সম্পদ সর্বদাই বজায় থাকে, সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং অলৌকিক সুরক্ষা বজায় থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানবেন পাতি লেবু গাছের বিশেষ কয়েকটি টোটকা যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। পাতিলেবুর ব্যবহার বা লেবুর ব্যবহার আমরা বহু প্রাচীন কাল থেকে দেখে আসছি, শুনে আসছি। অনেকেই এই পাতিলেবু নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বা ঘরের দরজার সামনে ঝুলিয়ে রাখে। এই সম্বন্ধে আপনাদের অজানা, এটি করার কারণ কি, এটি করলে কি হয়, এমন কিছু গোপন আধ্যাত্মিক শক্তি এই গাছের মধ্যে আছে। বাস্তুশাস্ত্র মতে এর বিশেষ গুরুত্ব আছে এবং বহু বৎসরের পুরানো শক্তিশালী তান্ত্রিক টোটকা যা আপনার জীবনের দারিদ্রতা এবং অশুভ শক্তিকে তাড়িয়ে দিতে পারে চিরতরের মতো এই পাতিলেবু অর্থাৎ লেবু গাছ। লেবু গাছটি আপনি যদি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে জীবনে চলা সমস্ত সমস্যার সমাধানের রাস্তা আপনি খুঁজে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লেবুর মধ্যে সত্যগুণ প্রবল, যা শক্তি, শুদ্ধতা ও সমৃদ্ধির প্রতীক। ভগবান শিব, দেবী কালী এবং হনুমানজির পুজোয় লেবুর ব্যবহার করা হয়। তান্ত্রিক মতে এই গাছের বেশ কিছু টোটকা, এই যা করলে আপনার জীবনে অশুভ শক্তিকে দূর করতে পারবেন, জীবনের দারিদ্রতা শেষ করতে পারবেন, সংসারে বিরাজ করবে সুখ শান্তি। তো বন্ধুরা, তাই আপনার সংসারে আপনি যদি চান সুখ শান্তি বিরাজ করতে, সারা জীবন যদি ধন সম্পদ পেতে চান, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে চান, ভিডিওটি আপনার পরিবারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি উদ্ভিদ সংক্রান্ত তথ্য, ধর্মীয় আধ্যাত্মিক তথ্য জানতে আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসেছেন, তাহলে অবশ্যই বলবো এই ধরনের তথ্য সর্বপ্রথম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শিবকে লেবু দিলে অর্থ কষ্ট, দুঃখ, দারিদ্রতা কম হয়। মা কালীর পুজোয় কালো থালায়, পাথরের কালো থালায় সাতটি পাতি লেবু রেখে উপাসনা করলে সমস্ত অশুভ শক্তি দূর হয়। হনুমানজিকে দিয়ে লেবু দিয়ে দিলে জীবনের সমস্ত ধরনের সংকট দূর করেন সংকটমোচন হনুমানজি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন সেই গোপন তান্ত্রিক টোটকা যা যুগ যুগ ধরে ঋষি মুনিরা করে আসছেন। এমন কিছু গোপন টোটকা অর্থবৃদ্ধি, ঋণ মুক্তি, এমনকি দারিদ্রতা, এমনকি আপনার সংসারে যদি কুনজর থাকে, ব্যবসায় ক্ষতি হয়, আর্থিক দুর্ভাগ্য, সমস্ত কিছু সমাধান এই টোটকার মাধ্যমে পাবেন। প্রতি শুক্রবার সকালবেলা একটি পাতি লেবু হাতে নিয়ে তাতে সাতটি লবঙ্গ গেঁথে দিন। মা লক্ষ্মীর মূর্তির সামনে রেখে মা লক্ষ্মীর কাছে পুজো পাঠ করুন এবং প্রদীপ জ্বালান। মনে মনে বলুন, হে দেবী লক্ষ্মী, দারিদ্রতা দূর হোক, লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক। এটি এগারো শুক্রবার করুন। এই গোপন টোটকা করলে ফল অবশ্যই মিলবে। নজর দোষ, কুদোষ বা খারাপ শক্তি যদি আপনার উপরে প্রভাব ফেলে, তাহলে সাতটি কালো সাতটি লেবু কালো সুতোয় গেঁথে ঘরের প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন। প্রতি মঙ্গলবার এই উপায় করুন এবং প্রতি মঙ্গলবার সেটিকে আপনি বদলে দিন। এটি করলে আপনার ঘরে খারাপ শক্তি, নজর দোষ থেকে আপনি মুক্তি পাবেন। শিশুর কুনজর থেকে মুক্তি থাকবে। ব্যবসায় ক্ষতি যদি হয় তা দূর হবে। আর্থিক দুর্ভাগ্যর হাত থেকে বেঁচে যাবেন। কাল সর্পদোষ বা শনির কুদৃষ্টি যদি কাটাতে চান, তাহলে শনিবার সকালবেলা একটি লেবু কেটে হনুমানজির মূর্তির সামনে রেখে হনুমানজির সামনে পুজো পাঠ করুন এবং এই মন্ত্র বলুন, ওং হনুমন্তী নমঃ। একশো আটবার এই মন্ত্র জপ করুন। তারপর সেই লেবুটি এমন একটি নির্দিষ্ট বা নির্জন নির্জন জায়গায় ফেলে দিন। এইটা এটা বহু যুগ ধরে তান্ত্রিকরা করে আসছেন। এই তান্ত্রিকরা অনেক দিন ধরে এটি করে আসছেন। এই উপায় করলে শনির কুদৃষ্টি, কাল সর্পদোষ কেটে যাবে। শত্রুর দমন, অনেকেই অনেক শত্রু তাকে গোপনভাবে ক্ষতি করার চেষ্টা করে। এই গোপন তান্ত্রিক টোটকা করুন, শত্রু আপনার পায়ের গোলাম হয়ে থাকবে। এক টুকরো কাগজে শত্রুর নাম লিখে একটি পাতি লেবুর মাঝে সেটিকে ঢুকিয়ে দিন এবং সেটি আপনার ঘরের উত্তর পূর্ব কোণে সাত দিন রেখে দিন। তারপর সেটি পবিত্র কোনো নদীতে ভাসিয়ে দিন। দেখবেন যত বড়ই শত্রু হোক সে আপনার কাছে এসে মাথা নত করবে। আপনার যে শত্রু ক্ষতি করার চেষ্টা করছিল সে আপনার মিত্র হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবে তা বাস্তুর পক্ষে খুব ভালো। তাই বাস্তুশাস্ত্র মতে কোন দিকে এই গাছ রাখা ভালো? বাস্তুশাস্ত্র মতবিদরা বলছেন দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ। এই কোণ হলো অর্থ বৃদ্ধি ও রোগ মুক্তির জন্য। তাই দক্ষিণ পূর্ব কোণে আপনি এই পাতিলেবুর গাছটি রাখতে পারেন। উত্তর দিক, উত্তর দিক পজিটিভ এনার্জি প্রবাহ বাড়ায়, তাই এই দিকেও আপনি রাখতে পারেন। কোন দিকে রাখা যাবে না, যেদিকে রাখলে আপনার সংসারে বিপদ ডেকে আনবে, ভুল করেও সেই সব দিকে লেবু গাছ রাখবেন না। তাহলে দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে রাখলে সংসারে সারা জীবন দারিদ্রতা, কলহ, রোগ ব্যাধি, অসুখ লেগেই থাকবে। ভুল করে তাই দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে এই গাছ ভুল করে রাখবেন না। বাড়িতে যদি লেবু গাছ থাকে, শুকনো বা মরা লেবু গাছ ঘরে রাখা একেবারে যাবে না। এতে করে আপনার অশুভ শক্তি বাসা বাঁধে। তাই গাড়ি বাড়িতে শুকনো লেবু গাছ বা মরা লেবু গাছ তৎক্ষণাৎ সেখান থেকে সরিয়ে দিন। গাছের নিচে প্রদীপ দিলে তার সতর্কতা বাড়ায় এবং নেগেটিভ শক্তিকে দমন করে। আপনি যদি এই গাছের সঠিক পরিচর্যা করেন, সঠিকভাবে এই গাছের সেবা করেন, গাছের নিচে যদি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে তা থেকে নেগেটিভ শক্তি দমন করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লেবু গাছ স্বাস্থ্য উপকারিতায় খুব উপকারী। আমরা শুনে থাকি যে লেবু গাছের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে। লেবুর পাতা চায়ের সঙ্গে খেলে কাশি ও ঠান্ডা কমে যায়। লেবুর পাতা সেদ্ধ করে পান করলে রক্ত পরিশ্রুত হয়। মশা পোকামাকড় দূরে রাখে এই গাছের সুগন্ধে। তাই এই গাছ বাড়িতে থাকলে মশা পোকামাকড়ের উপদ্রব কম থাকে। এই গাছের পাতার রস মাথায় লাগালে মানসিক টেনশন ও মাইগ্রেন কম হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পাতিলেবু গাছ আপনার ঘরে শুধু একটা গাছ নয়, এটা আপনার জীবনের এক আশীর্বাদ। এর মধ্যে রয়েছে দেবতা, প্রকৃতি ও শক্তির এক অপূর্ব সমন্বয়। আপনি যদি বিশ্বাসের সঙ্গে নিয়ম মেনে চলেন, তবে আপনার জীবনের প্রতিটি বাঁকে আসবে আলো, সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আপনার বাক ভাগ্য বদলাতে আজ থেকেই এই গাছকে নিজের জীবনের অংশ করে নিন। এবং অবশ্যই বলবো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকম আরও গোপন টোটকা, বাস্তুর রহস্যের আধ্যাত্মিক শক্তির কথা আমরা নিয়ে আসছি আমাদের শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে। তাই প্রতিনিয়ত সর্বপ্রথম বেশ কিছু গোপন আধ্যাত্মিক টোটকা আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং নিচে মন্তব্য করে জানান আপনি কি এই গাছ আগে ব্যবহার করেছেন, আর যদি ব্যবহার করে থাকেন তা কেমন অভিজ্ঞতা পেয়েছেন, আর যদি না ব্যবহার করে থাকেন এই বিশেষ গোপন টোটকা আপনি করার পর আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রীহরি এমন কিছু গাছের উপর কিছু দৈবিক অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, যা যুগ যুগ ধরে আমাদের কাছে গোপন হয়ে আছে। তাই আমরা সঠিক ব্যবহার জানি না। তাই সেই সঠিক গোপন তথ্য আপনাদের সামনে আমাদের তুলে ধরাই কাজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের পর্বের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।